প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন thevone live। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। হেফাজত বাংলাদেশে নামাজ কায়েম করতে চায় বাবুনগরী বলছেন। হেফাজত বাংলাদেশে নামাজ কায়েম করতে চায় বলে মন্তব্য করেছেন সংগঠনটির নবনির্বাচিত আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী। তিনি বলেন, সব মসজিদের মুসল্লিরা হেফাজতের সদস্য, সব মসজিদের ইমাম, মাদ্রাসার ছাত্র শিক্ষকরা হেফাজতের সদস্য, সব স্কুল কলেজের ছাত্র শিক্ষক সহ ধর্মপ্রাণ মানুষ হেফাজতের সদস্য। নামাজ, রোজা, হজ, জাকাত হলো হেফাজতের কর্মসূচি। হেফাজত বাংলাদেশের নামাজ কায়েম করতে চায়। ফ্রান্সের রাষ্ট্রীয় মদতে নবীর ব্যঙ্গচিত্র প্রদর্শনের প্রতিবাদে হেফাজতে ইসলাম সিলেটের উদ্যোগে নগরীর ঐতিহাসিক রেজিস্ট্রি মাঠে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জুনায়েদ বাবুনগরী বলেন, প্রধানমন্ত্রী বলেছেন এ দেশ চলবে মদিনার সনদে। প্রধানমন্ত্রী দেশ মদিনার সনদে চালানোর ঘোষণা দিলেও বাস্তবে কি তা হচ্ছে? দেশ কি মদিনার সনদে চলছে? সরকারের ঘোষণা অনুযায়ী এদেশ মদিনা সনদে চলবে, অন্য কোনো সনদে চলবে না। তাই মদিনা সনদের সঙ্গে সাংঘর্ষিক কাজ শক্তভাবে দমন করতে হবে।
এবার শুনুন ব্লগার সুষুপ্ত পাঠকের মন্তব্য প্রতিবেদন। হেফাজতে ইসলাম বাংলাদেশে নামাজ কায়েম করতে চায়, কথাটার মানে হচ্ছে সবাইকে নামাজ পড়া বাধ্যতামূলক করতে চায় হেফাজতে ইসলাম। ইসলামে জাকাত আদায় ও নামাজ কায়েম করতে বলা হয়েছে, মানে জাকাত আদায় করে নিতে হবে। আবু বকরের সময়ে জাকাত দিতে অস্বীকার করায় আবু বকর মুরতাদদের বিরুদ্ধে জিহাদ চালিয়েছিলেন। ওমর নিজের ছেলেকে পিটিয়ে মেরে ফেলেছিল মদ পান করার কারণে। ওমর এখানে ইসলাম কায়েম করেছিল। ইসলাম কিন্তু ঠিকই বলেছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করতে এবং কারোর উপর ইসলাম চাপিয়ে না দিতে, এটা অমুসলিমদের জন্য। যেমন নামাজের সময় সমস্ত দোকানপাট বন্ধ করে মুসলমানরা মসজিদে নামাজ পড়তে চলে যাবে। বাচ্চাদের চকলেটের লোভ দেখিয়ে নামাজে আনতে হবে। যুবকদের প্রয়োজনে প্রহার করতে হবে নামাজের জন্য। ইসলাম সহজ জিনিস না ভাইজান। ইসলামে মদ নিষিদ্ধ মানে এই না এটা খাইলে আল্লাহ মরণের পর দোররা মারব, তাই কে খাইলো না খাইলো সেটা আল্লাহর উপর ছেড়ে দিলেন। ইসলাম বলে মদের দোকান হামলা করে বন্ধ করতে হবে। সিনেমা হল, ললিতকলা, চিত্র প্রদর্শনী, মূর্তি, ভাস্কর খালি পাপ, এটা জেনে বসে থাকলে হবে না। এগুলো নির্মূল করে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। এখানেই ইসলাম আর অন্য ধর্মের মধ্যে পার্থক্য। হুম বাবা, ইসলাম এত সহজ জিনিস না। এ কারণে মুখে মুখে ইসলাম প্রেমী সাজা মুসলমান যখন সত্যিকারের ইসলাম কায়েম হয় তখন সেই জায়গা ছেড়ে পালায়। ইসলামের ভার নেওয়া তো সহজ সহজ না। হেফাজত ইসলাম যা বলছে সেটাকে মুনাফেক মুসলমানরা মানতে চাইবে না। তারা ইসলামকে যেরকম দাতব্য প্রতিষ্ঠান মনে করে করে এসেছে, সত্যিকারের ইসলাম কায়েমের ইসলাম জানলে সেটা মানতে চায় না। এরাই বলে শফি ইসলামের অপব্যাখ্যা করছে, বাবুনগরী ইসলাম বোঝে না। আরে বেটা, ইসলামেরা দশ বারো বছর ধরে একাডেমিকভাবে স্টাডি করে মুফতি মৌলানা হয়েছে। এই বাবুনগরীরা তোমার মতো হুইন্না মুসলমান না।
ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। অসময়ের চিৎকার, thevone live। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।